দেখো তোমার দাদা ভাই শুয়ে রয়েছে, আমি তো বুঝতেই পারছি না, ওই জন্য ভয়েস রেকর্ড দিতে পারছি না।
শাশুড়িমা মুড়ি খাচ্ছে বসে বসে। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সপ্তমী। আজকে হচ্ছে সপ্তমী, যে এরকম পুজো হচ্ছে, আওয়াজ পাচ্ছ? এটা কপিরাইট আসতে পারে। এদিকে আমি আজকে উঠেছি 9টা 12-তে, কারণ কালকে তোমাদের দাদা ভাই এসেছিলো রাত্রিবেলায়, কাজে গেছিল, ঘরে কীভাবে বলো না ঝগড়াঝাটি হয়েছে, অশান্তি হয়েছে, তাই কথা হয়নি। কাজ থেকে এসেছে, কাজে তো গিয়েছিলো, এসেছিলো, তারপরে আবার তোমার ওই মানে ঘুরে ফিরে মানে কি জানি জানি না ঠিক, আসলে রাত হয়ে গেছিলো, আমিও ঘুমিয়ে পড়েছিলাম, বেশি ঘুম হয়নি। বেলায় আমি রোজই বেলায় উঠি, তাই জন্য উঠে বাসি বাসি কাজ করে মা এসছে কালকে, মা যায়নি, মা থাকবে পুজোয়, মা বাসি বাসি কাজ করলো, আমি ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে চা খেলাম, এই রুটি করছি, মা রুটি করে নিচ্ছে, বাবা মাছ কেটে নিয়েছে, মাছ ভাত হয়ে গেছে। চলো ভিডিওটা দেখতে থাকো, দেখাচ্ছি তাহলে, চলো তোমাদের সাথে শেয়ার করছি। এর মধ্যে মাছের ঝোল হচ্ছে, ডাল তোমাদের সেদ্ধ দেখিয়েছি, ডালের লুকটা তোমাদের দেখাবো। আর মানে রান্না করার পুরো রেসিপিটা তোমাদের দেখাতে পারলাম না। মণ্ডপে লোক আছে?
মণ্ডপে হ্যাঁ, লোক তো আছে, পূজা
দেখো আমরা ঠাকুর দেখতে বেরিয়েছি, আমরা হাবড়ার মধ্যেই ঠাকুর দেখতে বেরিয়েছি। দেখো আমার হাজবেন্ড দেখো দেখছে, মানে সেটা দেখছে, মানে ফটোটা দেখছে যে কীরকম এরকম ডিজাইনগুলো, ইঞ্জিনিয়ার তো দেখছে যে প্যান্ডেলটা কীরকম হয়েছে। হ্যাঁ, এই মানে কি বলতো, এই হাবড়াতে না কয়েকটা পুজো হয়, এত সুন্দর পুজো। দেখো আমার শাশুড়ি মা, এত সুন্দর পুজো হয় না, মানে হাবড়া থেকে আর বেরোতে ইচ্ছা করে না যে হাবড়া থেকে গিয়ে অন্য জায়গায় যে ঠাকুর দেখবো, এরকম মনে হয় না। হাবড়ার মধ্যেই থাকি, কিন্তু আমরা কলকাতাতেও গেছি, হাবড়াতেও দেখেছি। আবার ইচ্ছা আছে যে বনগাঁর দিকে যাওয়ার, বনগাঁ গোবরডাঙ্গার দিকে যাওয়ার ইচ্ছা আছে।
দেখে আসবা। হ্যাঁ,
তাহলে তোমাদের সাথে দেখো এই দেখছে যে ডেকোরেশনের বিষয়ে সব বলছে, গাইড করছে।
শাশুড়ি কই? এই ঘোড়া মোড়া কেউ দিয়ে রাখে?
তাহলে ভিডিওটা দেখো, এই ভালো লাগে।
হ্যালো ফ্রেন্ডস, দেখো এখন ঘড়ির কাঁটা জানো কটা বাজে? 10টা বাজে। আমি ভিডিওটা এখন শেষ করে দিচ্ছি। তোমাদের একটু ঘুরতে গেছিলাম, ঘুরতে বলতে ঠাকুর দেখতে গেছিলাম, এই চলে এসেছি। শরীরটা না খুব খারাপ লাগছিল না তো, মানে এত খারাপ লাগছে না শরীরটা, মানে বিশাল এত গরমে আমি হাবড়াতে কটা ঠাকুর দেখলাম, কটা 5-6 বার দেখেছি, দেখে চলে এসেছি। কিছু খেয়ে খাবার নিয়ে চলে এসেছি, বিরিয়ানি নিয়ে চলে এসেছি। এই আমার মা বসে আছে, এই দেখো।
আমার মা বসে আছে, কালকে বাড়ি চলে যাবে আর কি। এখনই ওই খাবার এনেছে, ওই আর একটা ব্লগ আসছে, এই সব ব্লগগুলি যাবে পরপর। এখন শুভ সপ্তমী, সবার ভালো কাটুক, সুস্থ থাকুক। আমারও ভালো কেটেছে, মোটামুটি কেটেছে। এত গরম পড়েছে না, ঠাকুর দেখা যাচ্ছে না, এত গরমে। ভিডিওটা শেষ করে দিচ্ছি। Good night, tata.